প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমরা গত পর্বে প্যাটার্নের বেসিক ক্লাস করেছি, আজকে আমরা কিছু pattern দেখব। তো গত পর্বে আমরা এই জিনিসগুলো শিখেছিলাম। অবশ্যই যদি ক্লাসটা না করে থাকো অবশ্যই ক্লাসটা করে দ্বিতীয় পর্বের ক্লাসটা করবা। তো গত পর্বে আমরা প্যাটার্নগুলো শিখেছিলাম। তো আমাদের বইয়ে কিছু pattern দেওয়া আছে। pattern বলতে আমরা কি বুঝি সেগুলো জেনেছি। এখন প্যাটার্নটা কেমন হয় আমরা এখানেও দু একটা দেখেছিলাম। আমাদের বইয়ে একটা pattern দেওয়া আছে, সেটা হচ্ছে এরকম যে তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। এটা নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করব। তাহলে এইটা যে একটা pattern দেওয়া আছে, আমাকে বলতেছে যে পরবর্তী সংখ্যাটা নির্ণয় করো। আমরা এটা নির্ণয় করব। এটা নির্ণয় করার পরে আমরা মৌলিক সংখ্যার প্যাটার্নগুলো শিখব, কিভাবে খুব সহজে শেখা যায়, ম্যাজিক বর্গ এগুলো শিখব। এখানে দেখতে পাচ্ছি যে বলছে যে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। যেহেতু এটা একটা দিয়ে রাখছে, এটা একটা ধারা বা pattern বলতে পারি আমরা। তাহলে pattern হলে কি হবে? pattern হচ্ছে গণিতের একটা নির্দিষ্ট পন্থায় যেখানে কি করা থাকবে, সাজানো গোছানো বিন্যস্ত করা থাকবে, সিকোয়েন্স মেনে চলবে, সেটাই হচ্ছে কি pattern. তাহলে আমাকে আগে বুঝতে হবে এখানে কোন প্যাটার্নটা অ্যাপ্লাই করা হয়েছে, এখানে কোন পন্থাটা অ্যাপ্লাই করে তারা বিন্যাসটা করছে। এটা বোঝার জন্য আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ থাকবে। তো আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিব, দিয়ে এদের মধ্যে আমরা ডিফারেন্স, পার্থক্যটা বোঝার চেষ্টা করব। তাহলে যদি আমি এখানে দেখি এই পাশাপাশি দুইটা পদের, মানে দুইটি সংখ্যাও যদি বলি, দুইটি সংখ্যার পার্থক্য কত, তাহলে দুটি সংখ্যার পার্থক্য দেখবো এখানে সাত। দশ থেকে সাত বিয়োগ করলে কত হবে? সাত হবে। দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব। একইভাবে যদি আমরা এখান থেকে এটা বিয়োগ করি এই সংখ্যা থেকে, তাহলে সতেরো থেকে দশ বিয়োগ করলে আমরা কত পাবো? সাত পাবো। তারপরে কত পাচ্ছি? এখান থেকে যদি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি আমরা? সাত পাচ্ছি। এবং একত্রিশ থেকে চব্বিশ যদি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি আমরা? সাত পাচ্ছি। তাহলে আমরা এখান থেকে দুটি বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম। আমার প্রদত্ত সংখ্যা ছিল এটি, আর পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত হয়েছে? সাত করে হয়েছে। কিভাবে হয়েছে? যে প্রথম পদের সাথে সাত যোগ করলে দ্বিতীয় পদ পাবো, দ্বিতীয় পদের সাথে সাত যোগ করলে তৃতীয় পদ পাবো, তৃতীয় পদের সাথে সাত যোগ করলে চতুর্থ পদ পাবো, চতুর্থ পদের সাথে সাত যোগ করলে পঞ্চম পদ পাবো। এরপরে বলছে আরও দুটো সংখ্যা নির্ণয় করতে। তাহলে আমাকে তুমি বলো, এই যে আমি এখানে একটা সংখ্যা বের করব, এখানে একটা সংখ্যা বের করব, তাহলে এগুলো যেহেতু সাত যোগ করে করছে, চারটা আমি দেখছি সাত, তার মানে কি এখানে কি যদি আমি ছয় যোগ করে তাহলে কি হবে? অবশ্যই আমাকেও কি করতে হবে? সাত যোগ করতে হবে। এখানেও কত যোগ করতে হবে? সাত যোগ করতে হবে। কার সাথে? পূর্ববর্তী সংখ্যার সাথে। তাহলে এর সাথে যদি আমি সাত যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে এখানে বলো তো? আটত্রিশ হবে। সিমিলার ওয়েতে এটার সাথে যদি আমি সাত যোগ করি তাহলে কত হয়ে যাবে এখানে? পঁয়তাল্লিশ হয়ে যাবে। যদি বলতো আরও বের করো তাহলে কি আমরা আরও সাত যোগ করে করে বের করতে পারতাম। তাহলে এইভাবে আমরা খুব সহজেই প্যাটার্নের পরবর্তী সংখ্যাগুলো বের করতে পারবো। তাহলে চলো আমরা এখন মৌলিক pattern সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়, মৌলিক সংখ্যা নির্ণয় কীভাবে করতে হয় এবং স্বাভাবিক সংখ্যার প্যাটার্নটা কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখবো। এটা গুরুত্ব দিয়ে শিখবা, তাহলে বাকি বিষয়গুলো তোমাদের কাছে অনেক বেশি সহজ লাগবে।